যে মসজিদত যে ইমাম সাহেব যে দোয়াটা করছে ভাই, মোর চোখের পানি বের যাবার ধরছে। সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানিস? আল্লাহ যেন দোয়াটা কবুল করে।
হ্যাঁ ভাই, আল্লাহ যেন আজ আমাদের দোয়া
কবুল করে। তা দোয়াটা যদি কবুল করে আল্লাহ।
উপস্থিত ভাইরা আসেন, নামাজি লোক আসতেছে, তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তা নামাজ পড়লেন?
জি।
যাই হোক, শুক্রবারই নামাজ যা হোক সুন্দরভাবে পড়ছেন তো নাকি?
জি।
ও, তা যাই হোক, আপনি যে নামাজ পড়লেন তা কি চাইলেন আল্লাহর কাছে? আপনাদেরকে একটু বলেন আপনি।
আল্লাহর কাছে চাইছি আমার বাবা অসুস্থ, তাকে যেন আল্লাহ সুস্থতা দান করে।
এটা চাইলেন?
এইটাই চাইছি।
তা ভাই, আপনি আল্লাহর কাছে কি চাইলেন? আপনার মনে আসা কোনো সমস্যা?
না, থাক ভাই, বলবো না।
না, না, বলেন, সমস্যা নাই, বলেন। আপনি নির্ভয়ে কোনো সন্দেহ ছাড়াই বলতে পারেন, কোনো সমস্যা নেই।
কথাটা বলবো তাইলে?
অবশ্যই বলেন।
মসজিদত দোয়া করনু যে আমার গ্রামত একটা লোক অসুস্থ। এই লোকটা যদি মারা যায়, তাইলে মনে করো ফয়তিয়া টয়তিয়া খাওয়া হয়, অনেকদিন থেকে গোস্ত টোস্ত খাওয়া হয় নাই ভাই, ওই ঈদত খাসি আর খাইনি।
তাইলে আপনি এই মসজিদত দোয়া করলেন যে আমাদের গ্রামে অসুস্থ লোক আছে, তিনি যদি মারা যেত তাহলে আপনার খাওয়া দাওয়াটা ইনশাল্লাহ ভালো হতো।
জি, জি, জি।
এটা আল্লাহর কাছে আপনি চাইলেন।
জি।
তা হোক, আল্লাহ আপনাদের মনে আশা পূরণ করুক। আসসালামু আলাইকুম।